সো আসলে আমরা এমন কিছু করবো না এখানে, এটা হচ্ছে তোমাদের প্রতি আমার রিকোয়েস্ট আর কি, যেটা আমি চেষ্টা করি করার জন্য। এমন কিছু আমরা করবো না যেটার কারণে আসলে আমার কোনো একজন পাশের কেউ, ক্লোজ কেউ, দূরের কেউ কষ্ট পায়, যেন সে এটা ধরে রাখে যে ও আমাকে এই কষ্টটা দিচ্ছে, এটা যেন না হয়। সৃষ্টিকর্তা বলে যে তুমি সৃষ্টিকর্তার এগেনস্টে যদি কিছু করো বা সৃষ্টিকর্তা মন খারাপ করছে এরকম যদি কিছু করো, তুমি ক্ষমা চাইলে সেগুলো সৃষ্টিকর্তা চাইলে ক্ষমা করে দিতে পারে বা ক্ষমা করে দিবে, তুমি যে ওইভাবে চাও। কিন্তু যদি তুমি কোনো মানুষকে যদি আহ কষ্ট দাও, কোনো পশু পাখি প্রাণীকে যদি তুমি কষ্ট দাও, সেগুলো কিন্তু চাইলে সৃষ্টিকর্তা ক্ষমা করবে না, করতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত ওই মানুষগুলো তোমাকে না ক্ষমা করতেছে। সো এই জন্য আসলে মানে আমাদের এমন কিছু করা উচিত না। ওগুলোকে বলা হয় হচ্ছে ওই ওদের হক, ঠিক আছে, বান্দাদের হক। সো এই হকগুলো আসলে সৃষ্টিকর্তা চাইলে পূরণ করতে পারবে না। সো এই জন্য তাদের হক, তাদের দাবি দাওয়াগুলো তাদের মাধ্যমে পূরণ করে নিতে হবে। সো এই জন্য আসলে এমন কিছু করবা না যেন তুমি তোমার কারণে কেউ একজন কষ্ট পায়, খারাপ কিছু হয়, তুমি কারো ভালো কিছু করতে পারতেছো না, সেটার জন্য কিছু হবে না, বা সেটার জন্য তোমার কোনো কৈফিয়ত হয়তো করবে করতেছে না। কিন্তু যখন তুমি কারো কারো খারাপ কিছু করতেছো, সেটার জন্য কিন্তু তখন তুমি লায়াবল হয়ে গেছো, এবং সেটা কিন্তু তোমার উপরে এসে পড়বে কোনো না কোনো সময়। আজকে মনে হচ্ছে যে না, তুমি ওকে একটা খারাপ কিছু করে বা একটা গালি দিয়ে বা একটা মেরে ওকে বা একটু আঘাত করে তুমি একটু শান্তি পাইছো মানসিকভাবে, কিন্তু ও মানসিক অশান্তিতে কারণে থেকে কিংবা জুলুমের শিকার হয়ে ও যে আল্লাহর কাছে প্রার্থনা করছে, সৃষ্টিকর্তার কাছে যে প্রার্থনা করছে, সেই প্রার্থনাটা কিন্তু মিস হয় না। ওদের দোয়াগুলো কিন্তু, ওদের প্রার্থনাগুলো কিন্তু মিস যায় না, ওগুলো কিন্তু আল্লাহ কবুল করে নেয়। সো আজকে হোক কালকে হোক, সেগুলো কোনো না কোনোভাবে তোমার কাছে চলে আসবে। সো এই জন্য চেষ্টা করবা যেন তোমার কারণে কেউ কোনো কষ্ট না পায়, কারো যেন কোনো ক্ষতি না হয়। তুমি উপকার নাই করতে পারো, যেন ক্ষতি না হয়, এটা একটু চেষ্টা করবা। তোমার আশেপাশের যত মানুষ আছে, পরিবারের হোক, সমাজের হোক, দেশের হোক, সে যেই হোক, চেষ্টা করবা একটু বিনয়ী থাকতে, একটু উগ্র হওয়া, একটু কর্কশ হওয়া, একটু রুট হওয়া, এগুলোকে আসলে কেউ খুব একটা পছন্দ করে না। শক্তিমত্তা প্রদর্শন করা, এগুলোকে কেউ আসলে পছন্দ করে না। তোমার হয়তো আজকে সেই সামর্থ্য আছে দেখে তুমি সেগুলো শো করতেছো। তোমার একজন দাদা, তোমার একজন বাবা যে হচ্ছে শোয়ার মধ্যে পড়ে গেছে কিংবা যে অসুস্থ হয়ে গেছে মনে করো, যে এখন বিছানায় শুয়ে আছে, উনি জাস্ট নিজের এই সামর্থ্যটা নাই একটু নিজের হাতে তুলে খাবারটা খাবে, সেই সামর্থ্যটা ওনার নাই। কিন্তু সেই উনি এক সময় এই পুরো দুনিয়া মানে দাপড়ে বেড়াইছিল এরকম। ঠিক আমরাও সেই সেই সিচুয়েশনে সেই শক্তি সামর্থ্য এখন আমার আছে। আর কয়টা বছর যাক, তোমার এই ব্যথা হবে, ওই ব্যথা হবে, তোমার এটাই হবে, সেটাই হবে, নড়াচড়া করতে পারবে না, তোমার সাপোর্টের জন্য আবার আরেকজনের লাগতেছে, আরেকজনকে ধরে ধরে হাঁটা লাগতেছে, তাই না? আমাদের এই শক্তি সামর্থ্যগুলো আসলে খুব বেশি দিনের না।
সো এই শক্তি সামর্থ্যগুলো দিয়ে, এই টাকা পয়সাগুলো দিয়ে, এই জিনিসগুলো দিয়ে সৃষ্টিকর্তা আমাদেরকে পরীক্ষা করে যে তোমাকে যখন দিচ্ছে তখন তুমি কিভাবে এগুলোকে ইউটিলাইজ করতেছো। আবার অনেককে না দিয়েও পরীক্ষা করে যে যখন একদম দিচ্ছে না বা নাই, ওর দিনের এক বেলাটা খেয়ে আরেক বেলাটা চিন্তা করা লাগতেছে, ওরও সেটা একটা পরীক্ষা। বলা হয় এই পুরা দুনিয়াটাই হচ্ছে একটা পরীক্ষা ক্ষেত্র। সেখানে আমাদের এমন কিছু করা উচিত না আমরাই সবকিছু। এই জিনিসটা মানে তোমাদের প্রতি রিকোয়েস্ট আর কি। তোমার হাতে অনেক পাওয়ার আসবে এক সময়, অনেক টাকা পয়সা তোমার হবে, আজকে হোক কালকে হোক তোমার অনেক কিছু হবে, কিন্তু কখনো নিজের মধ্যে যে অহংকার বোধ, যে একটা শক্তিমত্তা প্রদর্শন করার যে একটা সুপ্ত বাসনা, সুপ্ত ইচ্ছা। আমার একজন আমার একজন ক্লোজ একজন মানে ক্লোজ বলবো না, আমার একজন একটা ছোট ভাই আছে, ওর ইচ্ছা কি জানো? ওর ইচ্ছা হলো ও কাউকে মানে কাউকে ও মারবে, মেরে ফেলবে, এই জন্য ও ক্যাডার হইতে চায়, পুলিশ ক্যাডার হইতে চায়। কারণ ওর উদ্দেশ্য হচ্ছে, ওর গোল হচ্ছে ও কাউকে মারবে, ও কাউকে করবে, এই জন্য হচ্ছে ওর গোল, এর টার্গেট হচ্ছে পুলিশ ক্যাডার হওয়া। ঠিক সেম অপোজিটও সিনারিও আছে, ওরা পুলিশ ক্যাডার হতে চায় যেন পুলিশরা সরাসরি মানুষের সংস্পর্শে থাকে, জনগণের সংস্পর্শে থাকে, যেন তাদেরকে হেল্প করতে পারে সরাসরি, এই জন্য অনেকে পুলিশ ক্যাডার হতে চায়। এখন তুমি কোন মোটিভ নিয়ে তুমি এটা আগাবা, কোন মোটিভের দিক নিয়ে তুমি এদিকে আগাবা, সেটা তোমার বিষয়। সো তুমি একজন যদি গুড হিউম্যান বিইং হয়ে যাও, হয়ে থাকো, তুমি ডেফিনেটলি প্রথম দিকে যাবা না, তুমি সেকেন্ড যে গোল সেদিকে যাবা তুমি। সো এটা একটু চেষ্টা করবা যেন তোমার হাতে যখন সর্বোচ্চ পাওয়ার থাকবে, যখন টাকা পয়সাও থাকবে, যেন তুমি সবাইকে সমান চোখে দেখো, তুমি যেন তুমি পার্থক্য না করো। সেটা তোমাদের সবার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে।